যে সকল ব্যক্তি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আজকে একটি স্কুলে আশ্রয় নিয়েছে, তাদের সব কিছু কেড়ে নিয়েছে, পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, সব কিছু লুট করে নিয়ে চলে গেছে। আজকে তারা একটা স্কুলে গৃহবন্দী অবস্থায় তাদেরকে একটা ত্রিপলের মাধ্যমে ঢেকে দেওয়া হয়েছে। যেন মনে হচ্ছে সেই করোনাকাল এসে গেছে, সেই করোনাকাল যেন চোদ্দো দিনে কোয়ারেন্টাইনে থাকার মতোই করে, যেন তারা আপনার পরিবেশের সাথে যেন মিশতে না পারে, তাদের যেন ওই ধরনের রোগ যাতে না ছড়িয়ে পড়ে, এক ধরনের সেই ধরনের রোগ যেমন যেন ওদের ঘর পুড়ে গেছে, আপনারও যেন ওই ওদের সাথে যদি মিশে যায় তাহলে তাদেরও হতে পারে। আশেপাশে অনেকে হয়তো বড়লোকও থাকতে পারে, অনেক গরিব মানুষ থাকতে পারে, তাদেরও ক্ষতি হতে পারে। ঠিক সেই ধরনের বা অ্যাকোরিয়ামে থাকার মতো, অ্যাকোরিয়াম যাদের আছে তাদের বাড়িতে যখন নতুন করে বাইরে থেকে মাছ কিনে এনে দেখবেন অ্যাকোরিয়ামের মধ্যে ওই প্লাস্টিক সমেত মাছকে রাখা হয় প্রায় কিছু সময় ধরে, তারপরে আবার জলে ছেড়ে দেওয়া হয়। ঠিক তেমনই যেন মনে হচ্ছে ওদেরকেও যেন ওই কোয়ারেন্টিন বা করোনাকালের সময় মনে পড়ছে, আবার যেন করোনা চলে এসছে, সেই ধরনের কথা যেন মনে পড়ে যাচ্ছে, যেন আগাম বার্তা যেন এসে গেছে। ঠিক এক ধরনের কারাগারের মতো করে যেন কৃষ্ণের যেমন কারাগারে জন্ম হয়েছিল, ঠিক তেমনই চিন্ময় কৃষ্ণ প্রভু তার, এবং তার সাথে সাথে আমি আরেকটি উদাহরণ দেব, সেটি হচ্ছে ইঁদুরের। এরকমই কৃষ্ণের বাবা মায়ের কোনো রকম তারা দোষ করেনি, প্রত্যেকেই জানেন, এবং তাদের হাতেও কোনো অস্ত্র ছিল না, কোনো বন্দুকও ছিল না, কোনো তলোয়ারও ছিল না, বা তাদের দোষ কী ছিল তারা সেটা প্রত্যেকেই জানেন। এবং তার সাথে সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুরও হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো বন্দুক বা কোনো তলোয়ার ছিল না, সেও কিন্তু গৃহবন্দী। এবং যারা মুর্শিদাবাদে ঘর পুড়ে গেছে, বিভিন্ন রকমভাবে পুড়িয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, তারাও গৃহবন্দী এবং এক ধরনের কারাগারও বলতে পারেন। তাদের সাথে সেভাবে কেউ মিশতেও পারছে না, কেউ কথাও বলতে পারছে না। এবং এই ইঁদুরগুলোর তেমন দোষ নেই, তারাও আমার যে ইঁদুরগুলোর কথা বলবো বা ইঁদুরটা কথা বলবো, সেও কিন্তু কোনো অস্ত্র দিয়ে আমাকে আক্রমণ করেনি, অথচ সেও এক ধরনের গৃহবন্দী। সেখানে মানে তিনটে ইঁদুর ছানার জন্ম হয়েছে। তা কৃষ্ণের জন্ম কারাগারে হয়েছিল অদ্ভুতভাবে, ঠিক তেমনভাবেই এই ইঁদুরের খাঁচায় অদ্ভুতভাবেই তিনটে ইঁদুর ছানার জন্ম হয়েছে। তা এর থেকে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, সেই সব কিন্তু মানুষ সারা বিশ্বের মানুষ দেখতে পাচ্ছে। আজকে মাদার টেরেসার কথা মনে পড়ছে, সারদা মায়ের কথা মনে পড়ছে, নিবেদিতার কথা মনে পড়ছে, সিস্টার নিবেদিতার কথা মনে পড়ছে। এরা থাকলে আজকে এই দুস্থ মানুষগুলো কত দূর থেকে কত ভয়ানকভাবে তাদের আক্রমণ হয়েছে। এক রাতে তারা যে দেশে স্বাধীন দেশ, সেই দেশে তাদেরকে যাযাবরের মতো ঘুরে বেড়াতে হচ্ছে, পালিয়ে বেড়াতে হচ্ছে, পালিয়ে এক জায়গা থেকে আর একটা জেলায় চলে এসছে নৌকোয় করে, ছোটো ছোটো কোলে শিশু নিয়ে চলে এসছে, কেউ ছ মাস সাত মাস বা এক বছর ছ বছর সাত বছরের বাচ্চাকে নিয়ে দৌড়ে পালিয়ে এসছে। প্রাণ ভয়ে তারা নিজের প্রাণকে আত্মরক্ষা দেওয়ার ছিল, সেই পোশাক কিন্তু অনেক কেটেছে।
অনেক দিন ধরে সব মিলিয়ে প্রায় কাছাকাছি সত্তর হাজার টাকার কাছাকাছি কেটেছে, নষ্ট করেছে। তারপরেও আমি তাদেরকে ধরেছি। পরে শক্তি প্রয়োগের কথা বলি, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় রয়েছে, সব মানুষ তাদের শক্তি প্রয়োগ তাদের নিজের মতো করে তুলে ধরে। কেউ ইচ্ছা করলে একটা পেনকে ভেঙে ফেলতে পারে, খাতাকে ছিঁড়ে ফেলতে পারে। আপনার বাড়িতে রান্না খারাপ হয়েছে, আপনি বাড়ির লোককে হয়তো বলতে পারেন খারাপ রান্না হয়েছে। মানে যে যেখানে আছে বা আপনি পৃথিবীকে চালাচ্ছেন, সে তার উপরে হয়তো বিভিন্ন রকমভাবে অত্যাচার করতে পারেন। যে যেখানে আছেন সেই ব্যক্তি সেই রকমভাবে অত্যাচার বা যদি মনে করে সে করতে পারে। তা এই ক্ষেত্রে বা প্রয়োগ করতে পারেন, আপনার ইচ্ছে প্রকাশ করতে পারেন। সেই ক্ষেত্রে যে এত দরিদ্র মানুষের ওপর এত অত্যাচার হয়েছে, ভয়ঙ্করভাবে তাদের ওপরে সব এইসব দেখে অনেক মানুষ আস্তে আস্তে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আস্তে আস্তে আসবে, সবে আসতে শুরু করেছে। অভয়া ক্লিনিক ডাক ডক্টররা এসছেন, তারা অভয়া ক্লিনিকের ডক্টররা তারা এসেছেন এবং তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করছেন এক্ষুনি। এইসব দেখে তারা কিন্তু অনেক ডাক্তাররা আসছেন, অভয়া ক্লিনিক খুলেছেন সেখানে এবং তাদেরকে চিকিৎসা করছেন। স্বেচ্ছাসেবী সংগঠনরা সবে আসতে শুরু করেছে, আস্তে আস্তে হয়তো আসবে, তাদের পাশে দাঁড়াচ্ছে। দরিদ্র মানুষের পাশে অনেকেই ছিল, এখনও আছে। নেতাজি এইভাবেই ভাবতেন যে যাতে দেশের মানুষ সুস্থভাবে থাকতে পারে, ভালো ঘর পেতে পারে, যাতে প্রত্যেকে খাবার খেতে পারে, ভালো মন্দ খাবার খেতে পারে, সেই জন্য সেইভাবে তিনি ভাবতেন। সেরকমভাবেই ভাবা উচিত। কিন্তু যদি কিছু না ভাবেন তাহলে কিন্তু আস্তে আস্তে ওই ঠিক চাঁদের গায়ে দাগের মতো করে ভাবতে পারেন। আমরা যেমন পৃথিবীর মানুষ দূর থেকে চাঁদকে দেখছি, চাঁদ চাঁদের গায়ে যে দাগ, আমরা ভাবতাম চাঁদের গায়ে দাগ লেগেছে। তা এটা যখন পরবর্তী সময় জানতে পারলাম যে চাঁদের গায়ে অজস্র গর্ত আছে, সেই জন্য আমরা দূর থেকে ওটা চাঁদের গর্ত দেখি। ঠিক তেমনই আবার দূর থেকে দেখলে বোঝা যায় পৃথিবীর গায়ে অসংখ্য দাগ আছে। যেমন মানুষ নির্মিত বড় বড় দাগের কথা বলতে হয়, যেমন হিরোশিমা নাগাসাকি এমনই একটি বড় দাগ যেটা সারা পৃথিবীর মানুষ দেখছে, বলছে, এবং যারা ভ্রমণ করতে যায় ঠিক ওই জায়গাতে কিন্তু আবার তারা দেখতে যায় যে কেমন জায়গাটা এখন আছে, কেমন পরিস্থিতি আছে, বা সেখানকার মানুষজন এখন কেমন আছে। জালিয়ানওয়ালাবাগের কথা বলতে পারেন, ইংরেজরা তখন কত মানুষকে, অসহায় মানুষকে তারা গুলি করে সবাইকে মেরে ফেলেছিল, সেটাও এক ধরনের দাগ। এরকম অজস্র দাগ সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যুদ্ধ চলেছে। আজ থেকে পাঁচশো বছর আগে ঘটেছে, দুশো বছর আগে ঘটেছে, কোনো কোনো দেশ ভাগ হয়ে গেছে, কোনো কোনো মানুষকে এত অত্যাচার করেছে হিটলার, সেসব দাগ রয়ে গেছে। এরকম বিভিন্ন দাগ, বিভিন্ন পট্টি বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় সেলাই হয়েছে। আপনার রাজ্যে আপনি যেখানে আছেন সেখানে হয়তো আপনার কোনো হয়তো বড় বাড়ি হয়তো ভেঙে দিয়েছে, কোনো পুকুরকে বুজিয়ে দিয়েছে, সেগুলোকে একটা ছোট বড় দাগ বা কাটা বলতে পারেন। আপনার যেখানে হয়তো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে যেসব জায়গায়, সেখানে একটা পট্টি বা দাগ পড়ে যাচ্ছে।
আপনার দেশের নাম সবাই জানছে যে ওইখানে ওই রকম একটা পট্টি আছে, ওরকম একটা দাগ পড়ে গেছে ওই জায়গাতে, তাহলে সারা বিশ্বের মানুষ দেখছে। কয়েকদিন আগে দেখছি বিদেশে একটা পাড়ার মধ্যে শুধু বাড়ি কয়েকটা রয়েছে আর কয়েকটা গাড়ি রয়েছে বাইরে, আর চা খাচ্ছে বা কফি খাচ্ছে মাত্র দুজন, আর যে ক্যামেরা করছে সে হচ্ছে একজন, মানে তিনজন চার তিনজন হবে অ্যাপ্রক্স। তা আমাদের কোনো পাড়ার মধ্যে এক্ষুনি যদি বেরোন দেখবেন অজস্র বাড়ি, অজস্র গাড়ি, সঙ্গে রয়েছে অজস্র মানুষ এবং ঘিঞ্জিভাবে চলছে, হাঁটছে এবং বাজার ঘাট করছে, মানে সেখানে শান্ত পরিবেশ নেই, অশান্ত হয়ে উঠেছে। এই কয়েকদিন আগেই যেহেতু জনসংখ্যা এত বেশি, গায়ে গায়ে ঘিঞ্জি বাড়ি, তার জন্য আমি এসেছি, এসে এত সুন্দর একটা গন্ধ, মানে রাত্রিবেলা একটা কষা মাংসের গন্ধ আসছে, কাদের বাড়িতে রান্না হচ্ছে। তা আমি মিনিট তিনেক পরে মানে অনুভব করেছি বা উপলব্ধি করেছি বলতে পারেন, বা নিঃশ্বাসের মধ্যে বুঝতে পেরেছি যে এটা কষা কোনো মাংস নয়, কষা মাংসের গন্ধ ঠিক নয়, এটা অদ্ভুতভাবে কোনো একটা স্যানিটারি পায়খানা থেকে যে গন্ধ বেরোয় নর্দমার মাধ্যমে, সেই গন্ধ আমি বুঝতেই পারিনি। আমি এর আগে হয়তো অনেকবার বুঝতে পেরেছি, কিন্তু এই গন্ধটা কিছুতেই বুঝতে পারিনি যে এটা স্যানিটারি পায়খানার গন্ধ। তখন সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এবং জানলা দিতে বাধ্য হলাম, বুঝতে পেরেছি না এটা তো সেই গন্ধ নয়। পরে বুঝতে, তাহলে বুঝতে পারছেন জনসংখ্যা বাড়লে আগামী দিনে কী ভয়ানক পরিস্থিতি হতে পারে, সেটা আপনারা যদি না বুঝতে পারেন, আপনারা দেখবেন ঘিঞ্জি অবস্থা থাকবেন। আর যারা সবথেকে টপ র্যাঙ্কে ওপরে আছে তারা কিন্তু খুব খোলামেলা একটা জায়গা, অনেকটা জায়গা জমি নিয়ে তারা কিন্তু বসবাস করছে। আর নয়তো আপনাকে সারা জীবন ধরে বিভিন্ন জায়গায় নর্দমার তলা তো সব কংক্রিট করে দিয়েছে, জল তো মাটির তলা টানতে পারছে না, গাছও খেতে পাচ্ছে না, আপনার পরিবেশও নষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে যারা জানে না বোঝে না তারাই কিন্তু ওই নর্দমাগুলো তৈরি করে। কিন্তু নর্দমার তলাও ফাঁকা রাখতে হয়, জলগুলো মাটির তলায় যেতে পারে, বর্ষা বা অন্য সময় জলগুলো তলায় গেলে তাহলে সবাই বেঁচে থাকতে পারবে, গাছ বেঁচে থাকবে, প্রকৃতি বেঁচে থাকবে এবং দুর্গন্ধ মশা মাছিও হবে না। সেই জন্য স্যানিটারি পায়খানা, আগেকার দিনে কুয়োর পায়খানা অনেক ভালো ছিল, তার থেকে স্যানিটারি পায়খানা থেকে ভয়ানকভাবে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এবং জনসংখ্যা যত বেশি থাকবে তত কিন্তু আপনাকে গুঁতোগুঁতি করে প্রতিদিন অফিস আদালতে যেতে হবে এবং অন্যের ঘাম আপনার গায়ে পড়বে। কিন্তু বিদেশে তাদের জমির সংখ্যা বেশি এবং তাদের মান জনসংখ্যাও কম, তার ফলে কী হয়, তারা বাসের ভাড়া বা ট্রেনের ভাড়া, মানে এখান থেকে আপনি যদি পনেরো কিলোমিটার যাবেন তার ভাড়া হচ্ছে প্রায় দু হাজার টাকা। এমন এমন শহর আছে, এমন এমন দেশ আছে দু হাজার টাকা ভাড়া, সতেরোশো টাকা ভাড়া, এমন এমন আবার মানে যাবেন, মানে আরও অনেক কিছু আছে। এবং আমাদের দেশে যেহেতু সব কিছু সস্তা, ভাবেন সস্তায় হলে সব কিছু ভালো, সস্তায় হলেই আপনার পরিবেশের জনসংখ্যা বাড়বে। সেই ক্ষেত্রে কেউ তো আর যদি টাকা, যদি আপনার অর্থ বেশি খরচা হয়ে যেত তাহলে কিন্তু কেউ সন্তান বা আপনার দেশে জনসংখ্যা বাড়বে না, কারণ ওটা খরচাটা বেশি হবে বলে তখন কিন্তু অনেকে পিছিয়ে আসতো। সেই ক্ষেত্রে যে আমার দুটো বা চারটে বা ছটা সন্তান যাতে না হয় সেরকম চিন্তা ভাবনা করতো। যদি অসংখ্য দেশে আমাদের লোক সংখ্যা থাকে, তাহলে কিন্তু আগামী দিনে আপনাকে প্রচণ্ডভাবে দেখবেন ওই দুর্গন্ধগুলোকে আপনার নাকের নিঃশ্বাসে আপনি থাকতে পারবেন না, কষ্ট হবে। মানুষ কিন্তু সব যত খাবার খাচ্ছে, যতগুলো খাবার সব কিন্তু নকল খাবার খাচ্ছেন, সব ভেজাল খাবার। যেহেতু এত জনসংখ্যা, তার জন্য সব কিছু চাল, ডাল, শাক সবজি, নকল ডিম, সব কিছু, দুধ সব নকল খেতে হচ্ছে। অতএব পরিবেশ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য বিদেশের মতো করে আপনাদেরকেও চিন্তাভাবনা করতে হবে। সেই জন্য চাঁদের গায়ে দাগের মতো আপনাদের জায়গাতেও বিভিন্ন জায়গায় দাগ পড়ে যাচ্ছে, সেটা আপনাদের বুঝতে হবে। আপনাদের বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। সেটা যদি আপনারা যদি না বোঝেন তাহলে কিন্তু একা একা কেউ কখনো ভালো করতে পারবে না, সবাই মিলে ভালো রাখতে হয়। সারা অন্যান্য যেসব ভালো ভালো কান্ট্রি, যেগুলো ফার্স্ট কান্ট্রি যেগুলো বলেন, সেসব কান্ট্রির মানুষ প্রত্যেকে নিজে তাদের ট্রেন পরিষ্কার করছে বা আবর্জনাগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে দেয়, অন্যকে সাহায্য করে। আর অন্যান্য বাদবাকি যতগুলো কান্ট্রি, তিনটে চারটে কান্ট্রি ছাড়া দেখুন তারা কিন্তু পিছিয়ে পড়ছে। তাহলে পিছিয়ে পড়া দেশে আপনি জন্মেছেন, তাহলে আপনি পিছিয়ে পড়লে আপনার দেশ কিন্তু সেইভাবে ওপরে উঠতে পারবে না। সেই জন্য প্রত্যেকটা মানুষকে ওপরে ওঠার জন্য তাদেরকে সাহায্য করতে হবে, তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে আপনি যত টায়ার টিউব জ্বালাবেন, যত পাথর ছুঁড়বেন, অন্যের গায়ে একটা করে দাগ পড়ে যাবে চাঁদের মতো করে, পৃথিবীর গায়ে অজস্র দাগ পড়ে যাচ্ছে। ঠিক এই পৃথিবীকে আপনাদের প্রত্যেককে এই মুহূর্তে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, যেখানে প্রত্যেকেই যারা চড়তে পারেননি, বিশেষ করে জাহাজ, এবং জাহাজের মধ্যে আপনারা জানেন যে একটা জাহাজের মধ্যে অসংখ্য জিনিসপত্র থাকে, যারা দেখেছে বা যারা টিভিতে দেখেছে, সেই জাহাজে কী না থাকে না, সব কিছু থাকে। আপনাকে এই মুহূর্তে সবাইকেই বলতে পারি, সারা পৃথিবীতে যারা আছেন প্রত্যেককে একটা জাহাজে চড়িয়ে দেবো। সেই জাহাজে আপনি আছেন, সেই জাহাজের মধ্যে করে আপনি যাচ্ছেন, কিন্তু সেই জাহাজের আশেপাশে এত ইঁদুরের মতো করে গর্ত করেছে, এত নষ্ট করেছে, গাছপালা কেটে নদী নালা কে বন্ধ করে বিভিন্ন রকমভাবে প্রকৃতিকে শেষ করে দিয়েছেন, বিল্ডিং তুলেছেন। সেইটা ইঁদুর মানে ইঁদুরের মতো বলুন আর পিঁপড়ের মতো করে বলুন, চারিদিকে এত গর্ত করেছে, বিভিন্ন রকম সুড়ঙ্গ করে রেলপথ নিয়ে গেছে। এ তার ফলে যে ভূমিকম্প আগামী আমরা দেখলাম গত কয়েকদিন আগেই, যে মায়ানমার এবং থাইল্যান্ড, হংকংয়ের মতো জায়গায় বিল্ডিং দুলে যাচ্ছে। যেমন আপনি গাছকে নাড়িয়ে নাড়িয়ে যেমন আপনি ফল পাড়েন বা অন্যান্য সবজি বা যে কোনো কিছু আপনি নিয়ে নিতে পারেন, ঠিক তেমনই প্রকৃতি কিন্তু ভূমিকম্পের মাধ্যমে আমরা যেমন মাটির তলা থেকে জল নিয়ে ওপরে নিয়ে যাই বা জল তুলি, ঠিক তেমনই ভূমিকম্পের মাধ্যমে প্রকৃতিও জল খেতে চাইছে বা প্রকৃতিও চাইছে যে জল, সেই জন্য বিল্ডিংয়ের ওপরে আমাদের নির্মিত বিল্ডিংয়ের মাধ্যমে ওপরে যে জল ছিল সেগুলো আস্তে আস্তে ওপর থেকে নিচে ঝর্ণার মতো করে ঝরে পড়ছিল। আর যদি বেশিক্ষণ ঘটতো তাহলে কিন্তু আরও কত কিছুই না নষ্ট হয়ে যেত।
সেটা আমাদের ভারতবর্ষ, আমাদের কলকাতাতে যদি এরকম ঘটে, যা যেসব বিল্ডিংয়ের গোড়া, বিশেষ করে বিল্ডিংগুলো আছে, যেসব বিল্ডিংয়ে আপনারা থাকেন, সিঙ্গেল সিঙ্গেল এক একটা দেখবেন ওই কলম আছে, সেসব বিল্ডিংয়ের গোড়া যদি মজবুত না থাকে, যদি সিঙ্গেল থাকে, নড়ে গেলে কিন্তু ওই পেনের মতো এরকম দুর্বল পেনের মতো করে সব এক একটা কলম আছে, সেই কলমগুলো কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। সেই জন্য যদি তার গোড়াগুলোকে মজবুত করতে পারেন এখন থেকেই, কারণ কবে ভূমিকম্প হবে কেউ বলতে পারছে না, সেই জন্য আপনাদের আশেপাশে যত বিল্ডিং আছে তাদেরকেও সাহায্য করুন এবং বলে দিন যে বিল্ডিংয়ের গোড়াগুলোকে সহ মানে কলমগুলোকে শক্ত করতে বা আশেপাশে আরও কয়েকটা ইট দিয়ে গেঁথে ছাদ পর্যন্ত গেঁথে দিন, নয়তো একটু বেশি দুলে গেলেই কিন্তু নড়ে গেলে ওপরে বিল্ডিং সবসময় ভেঙে পড়ে যেতে পারে। সেই জন্য ভয়ানক এক পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে, বরফ গলে যাচ্ছে, বিভিন্নভাবে পরিস্থিতি খারাপ হচ্ছে, চারিদিকে গরম বাড়ছে, বীভৎস বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। আর একটু যদি পাঁচ সাত মিনিট যদি বেশি হয় বা রিক্টার স্কেলে যদি ফাইভ বা সেভেন যদি আমাদের এখানে ভূমিকম্প হয়, তাহলে কলকাতাও কিন্তু ভেঙে পড়ে যেতে পারে, সবাই জানে। সেই জন্য একটা বড় বড় দাগ তৈরি হয়ে যাচ্ছে, সেই দাগকে আপনারাই বন্ধ করতে পারেন। বেশি আর এর ওপরে যদি বেশি লাফালাফি করেন তাহলে কিন্তু নড়ে যাবে, কম্পন এসে যাবে। টাইটানিক জাহাজ, এবার আপনাদেরকে যেমন বললাম, পৃথিবী হচ্ছে আপনার টাইটানিক জাহাজ, মহাকাশ হচ্ছে আপনার সমুদ্র, তার উপরে আপনি ভেসে আছেন বা আপনি ঘুরছেন, সেই সমুদ্রে কিন্তু আপনার টাইটানিক জাহাজের মতো করে আস্তে আস্তে ভেঙে পড়ে যেতে পারেন। মানে আপনি যদি এরকমভাবে ভেঙে যান, পুরো টাইটানিক জাহাজ যেভাবে নষ্ট হয়ে গেছিলো, জলের তলায় ডুবে গেছিলো, ঠিক তেমনভাবেই আবার পুরো শেষ হয়ে যাবে। সেই জন্য আপনাকে টাইটানিক জাহাজে চড়িয়ে আনলাম, যেভাবে আপনি কোনো দিন হয়তো চড়েননি, ঠিক প্রত্যেকেই আমরা সেই টাইটানিক জাহাজের মধ্যে রয়েছি, বা এখনকার বড় বড় জাহাজ রয়েছে যে যার মাধ্যমে সব কিছু পাবেন, খেলার মাঠ থেকে শুরু করে খাবার বা বিভিন্ন রকম সামগ্রী সব কিছু পাবেন। এই পৃথিবীতেও ঠিক তেমনই সব কিছু আছে, জল আছে, সুইমিং পুল আছে, সব আছে, গাছপালা আছে। সেইটা কিন্তু সবাই মিলে কিন্তু সারা পৃথিবীর লোক ধ্বংস করে দিয়েছে। যেরকম হিরোশিমা নাগাসাকি একটা বড় দাগ, বা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষ বড় বড় দাগ করে ফেলছে, চাঁদের গায়ের মতো করে দাগ, সেগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, নষ্ট করে দিচ্ছে। সেই জন্য প্রত্যেকটা মানুষ আছে, তাদেরকে এক জায়গায় মিটিং করে তাদেরকে বলতে হবে, সবাইকে শান্ত করার একটা বার্তা দিতে হবে। শুধু লাভ করে যাব, হিংসা করে যাব, তাহলে কিন্তু তার ফলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে, একদিন সবাই দেখতেও পাবে সেটা। এতটাই অত্যাচার করেছে যে তাদের সব কিছু এমনভাবে জ্বালিয়ে দিয়েছে, ছারখার করে দিয়েছে যে তাদেরকে বাঁচতে দেবে না বলেই এত অত্যাচার, এত রকমভাবে সব কিছু লুটকাট করে যত টাকা পয়সা সোনা গয়না নিয়ে চলে গেছে। এবং তারা এখন স্বেচ্ছাসেবী সংগঠনদের সামনে পায়ে পায়ে পড়ছে এমনভাবে, এসে তাদের কান্নাকাটি দেখলে মানে অবাক লাগে যে আমাদের দেশের স্বাধীন দেশ হয়ে গেছে, তারা আমাদের দেশের নাগরিক, তারা আমাদের দেশের মানুষের পায়ে এখনও পড়তে হচ্ছে কাতর স্বরে যে আমাদের বাঁচতে দাও, আমাদেরকে বাঁচার জন্য অধিকার যেন ফিরিয়ে দেওয়া হোক। তারা এতটাই কষ্ট, এতটাই দুঃখ যে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে যে পায়ে পড়তে হচ্ছে স্বাধীন দেশে এখনও পর্যন্ত এরকমভাবে দেখে সত্যি মানুষ অবাক হয়ে দেখবে যে আমরা দু হাজার পঁচিশ সালে এখনও পালিয়ে পালিয়ে কতদিন ধরে মানুষ পালাবে, কতদিন ধরে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় নিজের ঘর ছেড়ে থাকতে পারবে। এত কষ্ট করে সারা জীবন ধরে চলে আসছে এটা, এটা মানুষ আর চাইছে না। মানুষ চাইছে শান্তি, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেদিকে সবাইকে অবশ্যই আরও অনেক মানুষ, অনেক স্বেচ্ছাসেবী সংগঠনদেরকে তাদেরকে পাশে এসে তাদের পাশে দাঁড়ানো উচিত, নয়তো তারা সর্বশেষ হয়ে যাচ্ছে। এত অত্যাচারিত হয়েছে, সব কিছু লুট করেছে, তা দেখে তাদের চোখে মুখে একটা অন্যরকম ভাষা তাদের মধ্যে আসে, তারা মানে তাদের মধ্যে আমাদের স্বাভাবিক জীবনের মতো আর বাঁচতে পারছে না। সেই জন্য তারা আজকে পায়ে পড়ে, মহিলারা পর্যন্ত, বয়স্ক মহিলারা পর্যন্ত পায়ে পড়ছে। এটা দেখে সত্যি মানে চোখে প্রত্যেকেরই, অন্তত যারা বুঝতে পারছে তারা তো অবশ্যই বুঝতেই পারছেন যে কতটা পরিস্থিতি খারাপ হয়েছে, মানে খারাপের থেকেও খারাপ আজকে আপনারা তারা লাইভ দেখছেন। অনেক দিন ধরে যারা ক্রিকেট খেলছে, দক্ষ প্লেয়ার, বুদ্ধিমান, তারা কিন্তু বোঝে যে এই সময় আমাকে খেলাটা ছেড়ে দিতে হবে। যেমন আপনি আপনার ঘরেতে রান্না করেন, কখন বুঝে যান যে না এবার ভাতটা সত্যি নরম হয়ে গেছে বা গলে গেছে, আপনি আপনার রান্নাতে কতটা নুন দিয়েছেন সেটা আপনি আন্দাজে বুঝতে পারেন। বা আপনি যখন গাড়ি চালাচ্ছেন, গাড়ির না গিয়ারটা কত নম্বরে চালাবেন, একে, দুয়ে অথবা চারে অথবা পাঁচে, আপনি কোন রাস্তায় চলছেন সেটা কিন্তু যেমন নির্ধারণ করেন, সেটা মানুষ বুঝে যায় যে কখন তার গিয়ার বা যে কাজ আপনি করেন, গান করেন বা কবিতা লেখেন বা গিটারের যে তারগুলো আছে কতটা আপনি আঙুলে প্রেস করবেন, কতটা রিদম দেবেন গলাতে, বা তার সুরটা কতটা উঠবে কতটা নামবে, সেটা কিন্তু একটা গানের মাধ্যমে সেই জন্য একটা সুন্দর গানও তৈরি হয়। সেই জন্য আপনাকে বুঝতে হবে কখন আপনাকে আপনার জায়গা থেকে সরে গিয়ে একটি সুন্দর বাসস্থান তৈরি করতে হবে এবং আপনার খাদ্য তালিকাও আস্তে আস্তে পাল্টে যাবে। দেখবেন শাক সবজি, ফল মূল এবং ধ্যান গানের মাধ্যমে আপনার জীবনযাপন আস্তে আস্তে অন্যরকম হয়ে যাবে। এবং কত একসময় মন্দির ভেঙে দিয়েছে, সেই সময় কত মন্দির ভেঙেছে, পুরী নেতাজির মতো করে চিন্তা ভাবনা করতে পারেন বা এখনও পর্যন্ত যারা আছেন ভাবছেন যে গরিবের পাশে কী করে দাঁড়াতে হয়, গরিবকে কী করে সাহায্য করতে হয়, যে তারা যেন সবাই ভালো থাকতে পারে, খেতে পারে, তাদের পাশে এসে দাঁড়াতে হবে। আর কেউ যেন অত্যাচার না করে তাদেরকে বোঝানোর ব্যবস্থা করতে হবে। কারণ অত্যাচার বেশি করলে তারপরে দাপাদাপি করে, যে আপনি যে থালার ওপর আছেন সেই থালার ওপর যদি বেশি লাফালাফি করেন, সেটা যে কোনো কোয়ালিটিরই থালা হোক না কেন বা কড়ির যদি থালা হয় বা প্লেট হয়, সেটা কিন্তু ভেঙে যেতে পারে।
বা ভূমিকম্পের মাধ্যমে শেষও হয়ে যেতে পারে। প্রকৃতির ওই জন্য অসীম ক্ষমতা, প্রকৃতি এক্ষুনি যদি চায়, আপনি প্রকৃতির উপর অত্যাচার করছেন, প্রকৃতিও কিন্তু সেই ততটা কিন্তু তার ক্ষত বা তার যে দাগগুলো আছে সেখানে কিন্তু নির্মাণ করার চেষ্টা করবে। সেই জন্য প্রকৃতি একটু নড়ে ওঠে, সেই জন্য প্রকৃতি তার সেই পুরনো ক্ষতস্থান আবার প্রলেপ দেওয়ার চেষ্টা করে, সেই জন্য প্রকৃতি আবার সেই জায়গায় ফিরে আসতে চায়। এক জায়গায় পাথর কেটে আপনি আপনার বাড়িতে নিয়ে চলে আসছেন বা অন্য জায়গায় করছেন, সেগুলো প্রকৃতির উপর ভীষণভাবে চাপ পড়ছে, বিভিন্ন রকমভাবে দাগ এসে যাচ্ছে এক একটা জায়গাতে, সেটা পৃথিবীর দাগ। সেই জন্য তার উপরে পৃথিবী আবার নিজেকে নিজের জায়গায় ফিরিয়ে আনার জন্য আবার একটু নড়ে আবার সেই জায়গায় শুচ্ছে। যেন আপনি বিছানায় যখন স্বাভাবিকভাবে যেমন শুয়ে থাকেন, একটু ভালো না লাগলে আবার ঘুরে পাশ ফিরে শোন, ঠিক তেমনভাবেই প্রকৃতিও নড়ে ওঠে মাঝে মধ্যে। আর আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ক্ষতি করছে, বিভিন্ন ধরনের মানুষের উপর অত্যাচার করছেন, বিভিন্ন রকমভাবে ধ্বংসলীলা চালাচ্ছেন, অনেক জায়গায় জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, সারা জীবন ধরে মানুষ দেখে আসছে, কিন্তু প্রকৃতি নড়ে গেলে আপনি কিন্তু পুরো সম্পূর্ণরূপে পৃথিবীর ভেঙে পড়ে নষ্ট হয়ে যাবে, জাহাজের মতো করে পুরো মহাসমুদ্রে মিশে যাবেন, মহাসমুদ্রে মহাকাশে আপনি মিশে যাবেন। সেই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনার দেশকে দেখছে, আপনার দেশে যে কে করেছে হয়তো তারা হয়তো নামও জানবে না হয়তো, কিন্তু একটা ক্ষত হয়েছে তারা কিন্তু বুঝতে পারবে, জানতে পারবে, তারা আবার আপনার জায়গায় ঘুরতে আসবে। আপনি যেসব জায়গায় ক্ষত করেছেন, আপনার হাতে যেমন ভারতবর্ষকে যেসব জায়গা আছে সেসব জায়গায় ভ্রমণ করতে আসে, আপনার ক্ষতস্থান সেই সব বিশ্বের মানুষ দেখতে আসবে যে কেমন ধরনের সেই পরিস্থিতি সেখানে কেমন আছে, বা সেখানকার যে সকল জিনিসগুলো এখন ক্ষতিগ্রস্ত হয়ে আছে সেগুলোকে দেখতে আসবে। সেটা একটা বিশ্বের কাছে একটা খারাপ দেখাবে, এবং যাতে আগামী দিনে যাতে না হয় সেদিকে প্রত্যেকটা মানুষকে, ছোটো ছোটো ছেলেমেয়েরা কী শিখবে, কী জানবে, আগামী দিনে যাদের চাকরি চলে গেছে তারা বা তাদের কে পড়াশোনা করবে, কে জানবে যে আবার তো পড়াশোনা করে চাকরি চলে যাবে, সেই জন্য পড়াশোনাই করতে চাইবে না, বা অন্য অন্য জিনিসও করতে চাইবে না, কোনো গান বাজনা করতে চাইবে না, বা অন্য অন্য কিছু করতে চাইবে না, শিখতে চাইবে না। সেই জন্য যাতে ছোটোদের ওপর যাতে না প্রয়োগ পড়ে বা ওপর চাপ না পড়ে, তারা যাতে শিখতে পারে, তারা কিন্তু অন্য কিছু শিখে যাচ্ছে, অন্য কিছু ভাবনা চিন্তা করছে। সেই জন্য সময় থাকতে থাকতে দেখবে যে তারা কেন করতে পারছে না। আপনি তো চাকরি করছেন ষাট বছর ধরে, আপনি ভাবছেন যে না আমি তো এখনও ভালো আছি, চাকরি করতে পারি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে তারা কিন্তু বুঝে যায় যে আমার এখানেই সমাপ্ত, আমার এখানেই ইতি করা উচিত, আমার এখানে শেষ হয়ে গেছে, আমি ভালো থাকতে থাকতে আমাকে আমাকে খেলা ছেড়ে দিতে হবে। বা অন্যান্য জায়গা থেকে দেখবেন গান বাজনার জগৎ বা সিনেমা জগৎ থেকেও কিছু মানুষ সরে গেছে, তারা এখনও বেঁচে আছে, তারা এখনও ভালোভাবে থাকতে পারছে, তারা কেন সরে গেছে? এবার মাঝে মধ্যে দেখবেন পাড়ায় একটু ক্রিকেট খেললো, একটু হয়তো কোনো প্রোগ্রামে এলো, বিভিন্ন জায়গায় হয়তো ঘুরতে গেল, কিন্তু তারা কিন্তু মানে পার্টটা পার্টিকুলার মানে সব সময় খেলছে না বা কোনো ইন্টারন্যাশনাল খেলা খেলছে না। সেই জন্য আপনাকে বুঝতে হবে যে কোন সময় আমার খেলাটা ছেড়ে দেওয়া উচিত, বা আমি চাকরি ছেড়ে দেবো কি না, সেটা আপনাকে কল্পনা করতে হবে। আপনার বাস্তব জীবনকে বুঝতে হবে যে আমি অনেক কিছু উন্নতি করেছি, আমার নাম এখন সারা বিশ্বে আছে, এবার আমাকে ভালোই ভালোই কিন্তু থাকতে হবে। এবার আমার জায়গাটাকে আস্তে আস্তে পেনশনজীবী যে মানুষ আছেন, যারা চাকরি বাকরি করতেন, তারা যেমনভাবে রয়েছে ঠিক তেমনভাবে নিজেকে একটা শান্ত পরিবেশে আনতে হবে। আপনি ধ্যান গানের মাধ্যমে আস্তে আস্তে নিজেকে শান্ত করার চেষ্টা করবেন, ব্যায়ামের মাধ্যমে চেষ্টা করতে হবে। আপনাকে নিরিবিলি একটা শান্ত পরিবেশে আসলে আপনি দেখবেন সেই স্থান আস্তে আস্তে অনুভব করতে পারবেন। একদিনে হবে না, যারা হয়তো কঠিন কঠিন কোনো কাজের সাথে যুক্ত আছেন তারা হয়তো আস্তে আস্তে ফিরে আসবেন। এবং সেই জন্য আপনাকে যদি ধ্যান জ্ঞান এবং শান্ত পরিবেশের মধ্যে বেশ কিছুদিন যদি থাকতে পারেন, দেখবেন আস্তে আস্তে বুঝতে পারবেন যেন ছোটো একটা যেমন শিশু বা বালক বা অন্যান্য প্রাণীরা যেমন সব কিছু ভুলে সব কিছু ত্যাগ করে শুধু একমাত্র ঘাসই খেয়ে যাচ্ছে একটা ছাগল বা গরু, তাদেরকে আর কিছু তারা চায় না, তারা শুধু ঘাসই খেতে যায় সকাল থেকে রাত, বা তারা কোনো দাঙ্গা বা কোনো কিছু করতে চাইছে না, কারো কারোর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে না। সেরকমই অন্য পশু পাখির মতো করে ভাবনা চিন্তা করতে হবে। তারা বেশ আনন্দে আছে, তারা ঘাস খেয়ে বা একটা পাখি যেমন উড়তে উড়তে অন্য জায়গায় চলে যাচ্ছে, সাইবেরিয়ান পাখিরা যেমন আসছে উড়ে আসছে আবার খেয়ে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে আবার, সেরকমভাবে আপনাকে কল্পনা করতে হবে, আপনাকে উড়ে যেতে হবে, আপনাকে সেই জায়গায় একটা সুন্দর স্থানে পৌঁছে দেওয়ার জন্য আপনার মনটাকে তৈরি করতে হবে। আপনার পরিবারকে নিয়ে একটা জায়গা থেকে আরেক জায়গায় চলে যান বেশ কিছুদিন ধরে, সেখানে শান্ত পরিবেশে আপনার নিজের মনকে তৈরি করুন এবং ঠিক ওই প্লেয়ারের মতো করে আপনার জীবনটাকে আস্তে আস্তে সরিয়ে নিয়ে আসুন। মাঝে মধ্যে আবার একটু কোনো মাঠে আবার খেলতে গেলেন বা কোনো জায়গায় একটু বক্তৃতা দিলেন, সেটা সব মানুষ জানতে পারবে। তাহলে একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হবে, সারা পৃথিবী সেই সব দেশের দিকে তাকিয়ে থাকে আর সেই সব দেশে আবার চলে যায় সেসব ছেলেমেয়েরা গিয়ে চাকরি বাকরি করে তাদের সুস্থ জীবন দেখছে এবং তারা ওই ওই দেশ থেকে আপনার দেশ দেখতে পাচ্ছে, ওই ওই দেশে আমি জন্মেছিলাম জানিস তো, ওই দেশে জন্মেছি, আমার সেই দেশটা শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওই দেশে নেতাজি জন্মেছিল, ওই দেশে ক্ষুদিরাম জন্মেছিল, ওই দেশে আমাদের স্বামী বিবেকানন্দ জন্মেছে, আমাদের রবীন্দ্রনাথ জন্মেছে, কত গান, কিশোর কুমার জন্মেছে, কত কিছু করে গেছে, কত অস্কার পেয়েছে এবং তার সাথে আমাদের কত নোবেল পেয়েছে। সেই সব জায়গায় আমরা আজকে শেষ করে দিচ্ছি। রবীন্দ্রনাথ থেকে শুরু করে আরও কত মানুষ নোবেল পেয়েছে, সেই দেশ যদি শেষ হয়ে যায়, মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখবে যে দূর থেকে অন্য দেশ থেকে যে এই ভারতবর্ষ আস্তে আস্তে কীভাবে শেষ হয়ে যাচ্ছে, আমাদের এত বড় দেশ, এত মানুষ, এত আনন্দ, এত সব কিছু সব কিছু শেষ হয়ে যাবে। যে দেশে মানুষ, সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে, দেখে, সারা বিশ্বের মানুষ তাকিয়ে রয়েছে। তাই ক্ষমতা আমরা প্রয়োগ করতে পারি বলতে বলতে যে যে যেখানে আছে সেই ধরনের ক্ষমতা তারা প্রয়োগ করে। এবং আমি আমার ক্ষমতার কথা বলি, যে যেমন বলেছিলাম যে ক্ষমতার কথা, সেবার লাস্টে আমি আমার হাতে যেমন ক্ষমতা ছিল, লাস্টে কিন্তু সেই ইঁদুরগুলোকে আমি ছেড়ে দিয়েছি। আবার তাদেরকে আমি আমার ক্ষমতা, আমি ইচ্ছা করলে তাদেরকে মেরে ফেলতে পারতাম। আমি কিন্তু আমার সত্তর হাজার টাকার কাছাকাছি অনেক পোশাক কেটে দিয়েছে, বা তারা কিন্তু একা কাটেনি, তাদের বংশধর মিলে অনেক দিন ধরে কেটেছে। কিন্তু আমি বুঝতে পারলাম না থাকলে কিন্তু আমরা থাকবো না, কেন মৌমাছি না থাকলে, কোনো যদি কীটপতঙ্গ না থাকে, মানুষও থাকবে না। সেই জন্য প্রকৃতির কথা ভাবতে হবে, প্রকৃতিতে তাই তাদেরকে আমি ছেড়ে দিলাম। যেমন কৃষ্ণ জন্মেছিল, তার সাথে সাথে কৃষ্ণকে কারাগারে জন্মেছিল, কৃষ্ণকে কৃষ্ণ লীলার মাধ্যমে সে বেরিয়ে এসেছিল, কারাগারে তার জন্ম হয়েছিল। চিন্ময় কৃষ্ণ প্রভু সেও কারাগারে এখন বন্দি আছে এবং কোয়ারেন্টিনে বা বলতে পারেন বা এক্ষুনি যে আমাদের যা যে সকল মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে মুর্শিদাবাদ থেকে মালদায় এসে একটি স্কুলের মধ্যে রয়েছে, একটি গৃহবন্দী বা স্কুলের মধ্যে কারাগারের মতো করে রয়েছে, কোয়ারেন্টিনের মতো করে, করোনার মতো যেন মনে হচ্ছে এসে গেছে। কিন্তু আপনি আপনার যখন যেমন ভাবছেন আপনার ক্ষমতা অসীম, কিন্তু আপনি যদি মনে করেন যে সবাইকে ছেড়ে দেবো, আমি যেমন আমার ইঁদুর ছানাগুলোকে ছেড়ে দিয়েছি জঙ্গলের মধ্যে, তারা যেন আস্তে মিশতে পারে, ভালোভাবে থাকতে পারে, তারা ভালো চিন্তাভাবনা করতে পারে, পড়াশোনা করতে পারে, ভালো ডাক্তার দেখাতে পারে। যেমন কয়েকটা স্বেচ্ছা স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসছে, অভয়া ক্লিনিকের মতো তারা ক্লিনিক খুলেছে, আবার এখানে এসে মালদায় এসে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করছে, তাদের সেবা দিচ্ছে। সেইভাবে মানুষের চিন্তা ভাবনাকে আস্তে আস্তে অন্য জায়গায় যদি নিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন সব কিছু জগতে আবার ভালো হয়ে যাবে, আবার সুস্থভাবে আপনার পৃথিবীকে ভালো রাখতে পারবেন। এই সুন্দর পৃথিবী না থাকলে আবার দুটুকরো হয়ে যাবে আপনার টাইটানিক জাহাজের মতো করে। সেই জন্য সুন্দর চিন্তাভাবনা যদি হয়, কোনো ব্যক্তি যদি ভুল করে থাকে তাকে একটু বুঝিয়ে তাকে আবার জায়গায় নিয়ে আসতে হবে। ওই
এর ফলে আজকে দেখা গেছে যে নতুন করে খবর এসছে, নাসা জানিয়েই দিয়েছে যে পৃথিবী ধ্বংস নিশ্চিত। সুপার কম্পিউটারের মাধ্যমে তাদের বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছে যে এত উত্তপ্ত হচ্ছে মানুষের অত্যাচারে পৃথিবী সম্পূর্ণরূপে এই উত্তাপের কারণের জন্য সারা বিশ্ব শেষ হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনি যার জন্য আজকে লড়াই করছেন, জমির জন্য যদি বলেন জমি, মানুষের জন্য বলে মানুষ, যার জন্য অত্যাচার করছেন বিভিন্ন জন মানুষকে, মানুষ বা পুড়িয়ে দিচ্ছেন, জ্বালিয়ে দিচ্ছেন, নাসা কিন্তু জানিয়ে দিল আজকে যে পৃথিবী ধ্বংস হবেই। এটা সুপার কম্পিউটারের মাধ্যমে তাদের বিশেষ গবেষণার মাধ্যমে সম্পূর্ণরূপে পৃথিবীতে জল ভরে যাবে এবং এত উত্তাপ, পরিস্থিতি এত খারাপ করছে প্রতিদিন, যার ফলে এইটা ঘটছে। যারা সারা বিশ্বের মানুষ ওই জন্য শান্তির বার্তার জন্য এখন থেকেই যদি না বার্তা দেন, যার জন্য আজকে লড়াই করে আজকে যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, মেরে দিয়েছেন, কেটে দিয়েছেন, সেই জমি চিরকালে আপনি উত্তপ্ত অবস্থায় পাবেন, যেখানে আপনি যত বেঁচে তো থাকতে পারবেন না, উত্তপ্ত জ্বলন্ত একটা পৃথিবী থাকবে সেটা, তখন সব জমি আপনার।
সব সব ব্রহ্মাণ্ড আপনার। তখন ভাবুন যে আজকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন, টাকা পয়সা যার জন্য জমাচ্ছেন ব্যাংকে বা আদার্স জায়গায় বা অন্যদের কাটছেন, পাশে যদি না দাঁড়ান বা কাউকে যদি না বোঝান, তাহলে কিন্তু এই জ্বলন্ত পৃথিবী আপনাকে হাতে করে বাড়ি নিয়ে যেতে হবে। তাহলে ভাবুন যে জ্বলন্ত পৃথিবী আপনি হাতে করে কবে নিয়ে যাচ্ছেন, আর কীভাবে আপনি যদি মনে করেন বাঁচাবেন। সবাইকে শান্ত করতে হবে, একজন দুজন দ্বারা এই পৃথিবী কেউ বানায়নি বা এর ওপরে কেউ বিরাজ করেনি, সবাই মিলে আমরা শেষ করেছি। তাই সবাই মিলে সবাইকে শান্ত করে সবাইকে শিক্ষার মাধ্যমে এনে এই জ্বলন্ত পৃথিবীকে আবার যদি কিছুদিন বাঁচানো যেতে পারে, সেটা একটা কাজ হতে পারে। নয়তো আপনাকে জ্বলন্ত পৃথিবী হাতে নিয়ে আপনার ব্যাংকে রাখতে হবে। এখানে
এর পাশ দিয়ে রেলগাড়ি গেছে, কেন আমার বাড়ির পাশ দিয়ে রেলগাড়ি যায়নি, সেই নিয়ে যদি আপনি থাকেন তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বেন। সেই জন্য অন্যের আছে আমার নেই, এইটা কিন্তু একটু ভুলে থাকতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার পরিবেশকে সুস্থ রাখতে পারবেন। আপনার সবার কথা ভাবতে হবে, আপনি সর্বশ্রেষ্ঠ, আপনার হাতে অসীম ক্ষমতা, আপনি যা বলবেন প্রত্যেকে তাই শুনবে। আর আপনি যদি মনে করেন যে অন্যের থেকে কিছু কেড়ে নেবেন, নিতে পারেন, কেউ কিছু বলবে না। কিন্তু প্রকৃতি যেদিনকে বুঝবে যে প্রকৃতির থেকে আপনি সব কিছু কেড়ে নিচ্ছেন, প্রকৃতি ইচ্ছা করলে কিন্তু সব কিছু আপনার থেকে কেড়ে নিতে পারে, সব কিছু ধ্বংস করে দিতে পারে। সেই জন্য
জন্য সেই জন্য তাদের পাশে মানুষকে দাঁড়াতে হবে, না তো দীর্ঘদিন ধরে যদি চলতে থাকে ভয়ানক এক পরিস্থিতি তৈরি হবে। সেই জন্য মানুষ যাতে আগামী দিনে ভালো থাকতে পারে সেই জন্য একটা বড় বার্তা সবাই যাতে গড়ে তুলতে পারে, সেই রকমভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। শেষ করলাম।